ইন্ডিয়ালে এত বেশি সুন্দর প্রাইস মধ্যে হিউজ প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটার থেকে ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে, অনেক বেশি।
এটা ডিজাইনটা চেঞ্জ,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে এসেছি ফ্যাশন কা ঘরের, এখান থেকে তোমাদের বারবি গাউন কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, তাই না ভাইয়া? আর এটার বুকের পশনে কিন্তু ফোম কাপড়টা অ্যাড করা থাকবে, ভিতরে কিন্তু can can add করা থাকবে। দেখিয়ে দেবো ভাইয়া একটু। এটা থাকছে ব্যাক পর্শনটা, আর এই ব্যাক পর্শনটা কিন্তু একটা বেল্ট রয়েছে, এগুলো দিয়ে তোমরা কমিয়ে বাড়িয়ে হ্যাঁ ফিটিং করে পরতে পারবে।
এখানে ফিটিং সিস্টেম, হ্যাঁ বাড়ানো যাবে, কমানো যাবে।
মানে এটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে রয়েছে। এটা লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 52, 54,
লং থাকবে 52 থেকে 54, যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সোভার, এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব কাস্টমাইজ করে বানানো, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা 100%ই পাবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র 4050 টাকা।
প্রাইস থাকবে মাত্র 4050 টাকা করে। নেক্সট একা থাকছে স্কাই কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা ইন্ডিয়ালে এত বেশি সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 4500 টাকা করে, 4050 টাকা করে।
4050 টাকা। জি,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে, এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। এটা বুকের উপর পোর্শনে কিন্তু খুব সুন্দর লাক্সারি একটা কাজ থাকছে, নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা কাজ পাবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, খুবই নাইস কিন্তু কালেকশনটার, হিউজ পরিমাণে কিন্তু ঘেরে থাকবে, এটা পরলে কিন্তু পুরাই বারবি লাগবে।
অনেক ফ্লাফি হবে এগুলো।
এই যে হিউজ পরিমাণে ঘেরে থাকে, প্রত্যেকটার সাথে তো can can add করা রয়েছে, তাই না?
জি,
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু can can add করা থাকবে, তোমরা সেট করে পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি লাক্সারি একটা কাজের মধ্যে পাবে। এটার বুকের পশনে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ থাকবে, এই যে পিটানো একটা কারচুপির কাজ থাকছে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এটারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
এটা সামনে পিছনে একেবারে সেম থাকবে, হ্যাঁ, পুরো ঘেরে এরকম প্যানেলটা চারপাশে কাজ করা থাকবে।
ওয়াও,
আর ফিটিং সিস্টেমটা তো আছেই, এটা ফুল বডি কাজ করা থাকবে।
খুবই নাইস কিন্তু। আর প্রত্যেকটার সাথে এটা পুরাটাই কিন্তু ব্যাক সাইডেও যেমন কাজ, সামনে ফ্রন্টেও কিন্তু সেম তেমনই কাজই পাবে। আর এটা কিন্তু ফিটিং করে পরতে পারবে। এটা থাকছে উপরের পর্শনটা, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু ভাইয়াদের।
এটা সামনে পিছনে দোনো সাইডে সেম থাকবে একেবারে।
ওকে, নেক্সট আরেকটা দেখে, এর মধ্যে কালার আছে তাই না ভাইয়া?
জি,
এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে সিবিট কালারের মধ্যে, হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে তোমরা। এই যে এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 4050 টাকা করে।
4050 টাকা আপু, একেবারে রিজনেবল প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একদম 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এগুলা। নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে। ওয়াও, এটা পরলে তো পুরো একটা পরি লাগবে, অনেক বেশি ঘেরের মধ্যে থাকছে, খুবই ফ্লাপি এগুলা। আর উপরে কিন্তু খুব সুন্দর করে ভাবে কারচুপির কাজ থাকছে, পুরাটাই সিকোয়েন্সের কাজ থাকছে, একদম প্যানেল আকারে কাজ করা থাকছে। প্রাইসও থাকবে সেম মাত্র 4050 টাকা করে।
জি আপু, একেবারে রিজনেবল।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? চারটা।
এটা হচ্ছে প্যানেলটা আগের মধ্যে থাকবে, কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে।
এটা একটু গর্জাস ওয়ার্ক থাকছে, খুবই নাইস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক থাকবে।
আমাদের এটা হলো সামনে পিছনে সেম হবে একেবারে।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে, খুবই সোভার কিন্তু প্রত্যেকটা কালারই। ওয়াও, এটা দেখো, এটা তো কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ থাকছে, পুরোটাই কিন্তু এবার সুন্দর করে প্যানেল আকারে কাজ থাকবে। হিউজ ফর্ম। এটা ঘের কত থাকবে ভাইয়া?
এটা ঘিরে অনেক ঘের আপু, হিউজ পরিমাণ।
এই যে নেক্সট আইটা দেখিয়ে দিব। এছাড়াও কিন্তু ভাইদের শপে আরো অনেক কালেকশন আছে, তোমরা চাইলে শপ ভিজিট করেও দেখে নিতে পারবে। এই একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে, অনেক বেশি সুন্দর।
এটা ডিজাইনটা চেঞ্জ হবে এটা আপু।
ও এটা ডিজাইনের চেঞ্জ আছে তাই না? বুকের পশনে কাজটা সেম আছে, বাট এখানে কাজটা কিন্তু চেঞ্জ থাকবে, খুবই নাইস। আর এটার কাপড় এত বেশি প্রিমিয়াম, এগুলা এই যে যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে।
একেবারে ইউনিক।
আর এগুলা বাইরে যে কোনো শপে কিনতে যাবে 8 থেকে 9 হাজার টাকা কিন্তু প্রাইস নেবে, বাট ভাইদের যেহেতু নিজস্ব মেকিং এগুলা, তো এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাও। নেক্সট আর এটা দেখিয়ে দিবে। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান তাই না ভাইয়া?
জি জি।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাও তোমরা হোয়াইট কালারের মধ্যে পাবে, পুরাটাই কিন্তু পার্ল দিয়ে ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ পার্ল ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু লেস কাট করা থাকবে। এটারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেই কালেকশন ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন কার ঘরে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।